কবুতর চার পাঁচ ছ ঘন্টা পারফরমেন্স করবে, আর বাচ্চাও চার পাঁচ ঘন্টা পারফরমেন্স। সৌন্দর্য পায়রা
আকাশের
পাঁচ ঘন্টা এদের বাচ্চাও পারফরমেন্স করবে, এরাও পারফরমেন্স করবে। দানা পাখির খাবার আছে, তারপরে এখানে সূর্যমুখীর বীজ আছে।
বা পায়রা মেডিসিনও পাওয়া যায় নাকি হবে তাকে?
হ্যাঁ, মেডিসিনও পাওয়া যায়, ডেলিভারি দিয়ে দেবো, ফোন করলেই হবে।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ, সেরকমই আজ চলে এসেছি একটা পায়রার শপিং মল। পায়রার শপিং মল বলতে যেখানে বিভিন্ন ধরনের পায়রা আমরা এক জায়গায় পাবো, যেখানে পায়রার খাবার থেকে পায়রা কি করে সাজানো গোছানো, পায়রায় কিভাবে মেডিসিন থেকে রাখা করে সৌন্দর্য পায়রা, উড়ন্ত পায়রা, সমস্ত কিছু আমরা পেয়ে যাব। অর্থাৎ আমরা চলে এসেছি animal food centre. এখানে সমস্ত রকমের পশু পাখি ক্রয় বিক্রয় করা হয়, পশু পাখি খাবার সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা এমন একটা জায়গায় এসেছি, Badsahi road, Badsahi road bus stand পঞ্চায়েতের সামনে, মুর্শিদাবাদ পাঁচ গ্রাম। এখানে এমন কোনো জিনিস নাই কি যেটা পাবো না। পায়রার জন্য সমস্ত জিনিসই আমরা এখানে পাবো। খাবার দাবার থেকে শুরু করে পায়রাকে সাজানো শুরু করে, পায়রাকে খাবার দেওয়ার কোথায় দেবো সেটা থেকে শুরু করে পায়রা ট্যাগ লাগানো শুরু করে সমস্ত কিছু। বা আপনি যদি চান এখানে বিভিন্ন লফট আলাদা আলাদা করা দেওয়া আছে, কোনটা সৌন্দর্য পায়রা, কোনটা মুর্শিদাবাদী পায়রা, কোনটা বিদেশি পায়রা, তাই তো? যাক, আমি সার্জেনদা আবার একটু শুরু করার আগে সার্জেনদা একটু তোমার ঠিকানাটা বলো।
আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হচ্ছে নবগ্রাম পাঁচ গ্রাম মোড়ে আমার এই দোকানটা আছে, হজবিনা পঞ্চায়েতের সামনে।
ধরনের পায়রা খাবার থেকে বিভিন্ন ধরনের পায়রা আমরা এক জায়গায় পাবো, সেটা হলো animal food centre সার্জেন শেখের। যাই হোক, আমরা এখানে আপাতত লফটে কত ধরনের পায়রা আছে?
আমাদের আমার কাছে মুর্শিদাবাদি পায়রা বেশি আছে, আর কিছু ফেন্সি কবুতর আছে, মুখী আছে, লটকা আছে, তারপরে সিরাজি কবুতর আছে, বেশ, তারপরে আছে এখানে এমনি গোবিন কবুতর আছে, আমাদের দেশের লোকাল কবুতর যেগুলো।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এইটা মূল্যে লেখা আছে animal food centre, মেনলি এটা খাবারের দোকান না পায়রা বিক্রেতার দোকান?
এ পায়রা বিক্রি হয়, এবং কেউ যদি কুকুর এবং বিড়াল বাচ্চা যদি কালেকশন করতে চায় তো আমি এনে দিই, অন্য জায়গা থেকে বুকিং করে এনে দিই আমি।
কুকুর বিড়ালও মানে এনে দেওয়া হয়, তাই তো?
আর এখানে হ্যাঁ পাখি, আর এখানে বিভিন্ন রকম খাবার আছে, পাখির খাবার আছে, পায়রার খাবার আছে, বাজরা আছে, রাগি আছে, তারপরে এটা পাখির খাবার আছে,
পাখি। আচ্ছা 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 আচ্ছা। আমরা এখানে
ছোট দানা পাখির খাবার আছে, তারপরে এখানে সূর্যমুখীর বীজ আছে, তারপরে কুসুম বীজ আছে, তারপরে বাজরা আছে এটা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু খাবার দেখার আগে আমরা একটু একটু ক্যামেরাটা একটু সরাবো, আমাদের কাছে অনেকে দর্শক উপস্থিত হয়েছে।
ছোলা আছে এটা।
একটু ছোট ভাইটাকে জিজ্ঞেস করি, তুমি কি কিনতে এসছো এখানে?
আমি কিনেছি দুটো বালা আর এক কেজি ছোলা।
দুটো বালা কি?
ছোলাটা লিবো নিয়ে পায়রাকে খাবো।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আমরা অনেক ছোট ছোট ভাই হয়েছে। তুমি কি করে কিনতে এসছো ভাই?
আমি দু কেজি বাজরা।
বাজরা। এখানে পায়রা কে কিনতে এসছে? পায়রা? আচ্ছা আচ্ছা, ওইদিকে পায়রা কিনতে এসছো। মানে কোন পায়রার জন্য এসছো?
আমরা সাধারণত এদিকে মুর্শিদাবাদি পায়রায় পুষে থাকি, ঠিক আছে। তো আমি একজোড়া মুর্শিদাবাদি পায়রাই নিয়ে নেব ভেবে রেখেছি আজকে।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়াও এই দেশি জাতের যে সুন্দরী পায়রা, এগুলো নেওয়ার একটা শখ আছে।
আচ্ছা আচ্ছা
সুন্দরী পায়রা অনেক সুন্দর সুন্দর দেখেন আছে।
আচ্ছা আচ্ছা। এখান থেকে যে পায়রা নিয়ে যাও, মোটামুটি কেমন পায়রা হয় এগুলো সব?
সার্জেন্দার পায়রা বলতে হয় না, গোটা মুর্শিদাবাদই জানে, ঠিক আছে। ওনার বাড়ির পায়রা, হ্যাঁ, ও তো বিভিন্ন ধরনের বিদেশি ট্যাডি থেকে শুরু, যেগুলো বিদেশি পায়রা আর কি হয় সবই আছে। তাছাড়া আমরা মুর্শিদাবাদি পায়রা ওর কাছে যেগুলো নিই ভালো পারফরমেন্স, হ্যাঁ ভালো পারফরমেন্স।
ভালো পারফরমেন্স। মানে এটা শুধু বাইরে বাইরে দেখাচ্ছে দোকান, কিন্তু এখানে কালেকশন সব বাড়ি থেকে হয়, তাই তো নাকি?
হ্যাঁ, সব বাড়ি থেকে কালেকশন আছে, বিভিন্ন জনের পায়রা আছে।
বা বিভিন্ন জনের পায়রার।
হ্যাঁ, তার মধ্যে যেগুলো আপনার ভালো পায়রা, আমাদের মুর্শিদাবাদি পায়রা বা বিদেশি ট্যাডি বলুন, সব কিছুই ভালো কালেকশন আছে। এবং আমি দেখেছি এলাকাতে সার্জেন্দার মতো পায়রা কালেকশনের মতো কেউ আর নেই, ঠিক আছে। ওনার কাছে যেই কালেকশন, আমি বলে না, সবাই রেজাল্ট দুর্দান্ত পেয়েছে।
Animal food centre, surgeon six.
হ্যাঁ
Animal বলতে শুধু পায়রা নয়, বিভিন্ন অ্যানিমেলে বোঝাচ্ছে, কুকুর, বিড়াল, সমস্ত কিছু।
হ্যাঁ সব রকম।
এখানে যে এই যে বিভিন্ন খাবার বা পায়রা ডেলিভারি হবে,
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে। আপনি ডেলিভারি বলতে হবে কোন জায়গায় নিবে, কি করবে। খাবার এমনিতে খুচরো বিক্রি করি, আমার গোডাউন আছে পেছনে।
পেছনে গোডাউন আছে, তাই তো?
গোডাউনে আপনি একটা বস্তা নিলে হবে, দুটো বস্তা নিলে হবে, পাঁচটা বস্তা নিলে হবে, যে কোনো বস্তা নিলে হবে, হোলসেলেরও মাল।
হোলসেলেরও মাল পাবে, তাই তো?
হ্যাঁ,
আর এই যে পায়রা, পায়রা মানে যে যেরকম চয়েস পায়রা, মানে চয়েস বলতে ধরেন রেজাল্টের ফোন করে কেউ যদি বললো আমার দুটো জাগ ছুটালওয়ালা পায়রা চাই, আপনি জোগাড় করে বা আপনার তো কালেকশন করে ঠিক ব্যবস্থা করে দিতে পারবেন, তাই তো?
রেজাল্ট রেজাল্ট আমি হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি সমেত কিনে নিই বেশিরভাগ, যেগুলো বাড়ি সমেত কিনে নিই। এখানে দুটো বাড়ির পায়রা সব কিনে নিয়েছিলাম। এখানে কিছু পায়রা আছে দেখাবেন।
আচ্ছা,
এখানে এক একটা জোড়ার দাম চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা জোড়া কবুতর।
বাহ,
এই কবুতর চার পাঁচ ঘন্টা পারফরমেন্স করবে, আর বাচ্চাও চার পাঁচ ঘন্টা পারফরমেন্স করবে।
সাদা দেখতেও দুর্দান্ত।
হ্যাঁ, এখানেও এখানেও আছে সুদ্ধা, এটাও চার পাঁচ ঘন্টা এদের বাচ্চাও পারফরমেন্স করবে, এরাও পারফরমেন্স করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা ছেলেকে বিক্রি করলাম এখানে চার হাজার টাকায় এই জোড়াটা, এই জোড়াটা চার হাজার টাকায় দিয়েছে।
কোনটা
এটা
মানে ও যায় বিক্রি হয়েছে কখন?
এ সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা পারফরমেন্স করে এই এই মাত্র।
বিক্রি হলো কখন? বিক্রি হয়েছে কখন বিক্রি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, মানে ওই মানে খেলা এখন খেলা চলছে, খেলা দেখে নিয়ে যাবে, তাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
এখানে কিছু ফ্যান্সি কবুতর আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু ফ্যান্সি কবুতর আছে।
আছে মুখী আছে, লক্ষা,
আচ্ছা, ফ্যান্সি কবুতর কেউ যদি মানে এখানে বিভিন্ন ধরনের পায়রা, এক কথায় পায়রার ছোট হাট বলা যেতে পারে এটাকে, নাকি?
আর সব পাবেন আমার কাছে, পায়রা জাতীয় জিনিস সব পাবেন।
পায়রা জাতীয় যত।
হ্যাঁ, মুর্শিদাবাদি কবুতর আপনি যেমন পয়সা দেবেন তেমনি আপনাকে কবুতর দিতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গ্যারেন্টি ওয়ালা, তাই তো?
ফুল গ্যারেন্টি। এখানে ক্ষেত্রে কি গ্যারেন্টি হয়, আর বাড়ি থেকে গ্যারেন্টি নাই, উড়বেই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, বাড়ি থেকেও দিই।
আচ্ছা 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 আচ্ছা। একটু পায়রা থেকে সরে গিয়ে আরেকটা বলবো, এই যে খাবার, এই যে খাবার মানে বিভিন্ন ধরনের খাবার দেখছি আমরা। হ্যাঁ, কি কি পাখিরও খাবার আছে,
কিছু পাখির খাবার আছে, এই যে ছোট ছোট দানা, হ্যাঁ পাখিরও খাবার আছে, পোকা দুটোই বিক্রি হয়।
হোলসেল খুচরো দুটোই বিক্রি, তাই তো?
এগুলো ডেমো, আমার গোডাউন আছে বড়, হ্যাঁ মাল আছে, অনেক মাল আছে।
গোডাউন আছে, তাই তো? মেন হচ্ছে গোডাউনে আছে মাল, একটু সামান্য বাইরে দেখাবো।
হ্যাঁ, এটা দেখাবার জন্য, খুচরো বিক্রি করার জন্য, খুচরোতে একটু দু পাঁচ টাকা বেশি লাভ হয়, তার জন্য খুচরো বিক্রি করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
মানে এক কথায় কেউ যদি এসে পায়রাকে নিয়ে একটা পুরো সংসার করতে চায়, মানে পায়রার খাবার থেকে বলি, পায়রার খোপ বা পায়রা কোথায় খাবার দিবে বলি, বা পায়রা মেডিসিনও পাওয়া যায় নাকি?
তো আমার হ্যাঁ মেডিসিনও পাওয়া যায়।
মেডিসিনও পাওয়া যায়।
হ্যাঁ, আপনি যে কোনো অসুখ হলে আমার কাছে আসলে মেডিসিন পাওয়া যায়, আমার দোকানে আছে সব মেডিসিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা মেন দোকানে আছে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আমরা একটা দুর্দান্ত লাগ
রোগ হতে গেলে, পায়রার কিছু অসুখ হতে গেলে ফোন করতে পারে।
ফোন করতে পারে, তাই তো? বা কেমন?
অনেকজন জ্বালায়, ও জ্বালায়ও না, এমনিতে নর্মালি আমি একটু ব্যস্তই থাকি দোকান নিয়ে, আমার কোনো কাজের লোক নাই, আমি কাজ করি সব। আমি যদি কেউ দু বস্তা এক বস্তা নেই তো আমি দিয়ে আসি, আমি পার্সেল আমি করি সব, সব কাজ আমার উপরে নির্ভর করে।
আচ্ছা, আমি বলছি আমাদের জঙ্গিপুর মহকুমা এদিকে বহরমপুর বা লাল, এটা বাদশাহী রোড, বা এখান থেকে বা ডেলিভারি কি করে হবে তাকে?
ডেলিভারি দিয়ে দেবো, ফোন করলেই হবে। যারা একটু কন্টিনিউ বেশি নেবে তাদের ডেলিভারি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, পায়রাও ডেলিভারি?
পায়রাও ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যেমন পায়রা চাইবেন তেমনি পায়রা দিয়ে দেবো, খালি পয়সা মাত্রাটা এখানে কম বাড়ার ব্যাপার আছে। আপনি যেমন পয়সা দিবেন, মানি দিবেন, তেমনি কাজ করা আপনাকে পায়রা দিতে পারবো। এখানে আপনি মুর্শিদাবাদী কবুতর, অনেক কবুতর আছে এখানে। এই কবুতরগুলো প্রায় উড়া পায়রা, এগুলো আমার একটা বন্ধুকে দিয়েছি, এক একটা জোড়া দু হাজার, দেড় হাজার, তিন হাজার এভাবে বিক্রি করেছি। এ কটা সব একজনকে দিয়েছি, ভিডিও করার জন্য রাখা আছে, ভিডিওটা করেই দিয়ে দেবো।
মানে দিয়ে দেবেন তাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে একটু পাশে ওদেরকে দুই একটা কথা।
কেউ এগুলো চাইলে পাবে না, এগুলো দিয়ে দিয়েছি। নেক্সট টাইমে আপনি যদি কেউ চায় তো আমার আমার একটা ছোট চ্যানেল আছে, সার্জেন পায়রা প্রেমী বলে,
সার্জেন পায়রা প্রেমিক। আবার অবশ্যই যারা এই লটটাকে রেগুলার ফলো করবে তারা ওই চ্যানেলটাকে একটু ফলো করবেন, সার্জেন পায়রা প্রেমিক, বাংলায় লেখা আছে না ইংরেজিতে?
তাহলে আমি হ্যাঁ ও ইংরেজিতে লাগা আছে
সার্জেন পায়রা প্রেমিক, অবশ্যই স্যার ফলো করবেন।
সার্জেন পায়রা প্রেমী। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি,
যেটা ওই রেগুলার বিভিন্ন ধরনের নতুন কিছু পায়রা এলেও সেই পায়রার এটা সার্জেন দা সেখানে আপলোড করে, তাই তো নাকি?
হ্যাঁ, আপলোড করি, কিন্তু আপলোড করিয়ে না, এখন করতে লাগবো আপনাদের সবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমন একটা জায়গা যেখানে বিভিন্ন ধরনের পায়রার এ টু জেড পাওয়া যায়, অর্থাৎ সর্বনগর হুজবিডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পাশে একদম নবগ্রাম, তাই তো?
হ্যাঁ, সর্বনাশ বাস স্ট্যান্ড।
মুর্শিদাবাদ সর্বনগর বাস স্ট্যান্ড, একদম যার পারফেক্ট ঠিকানা হলো Sarbanagar bus stand, Badshahi road, যে রোড দিয়ে আমরা বর্ধমান যেতে পারি, পুটিসাগর, কুলি, কলকাতা অবধি যেতে পারি, বা এদিকে জঙ্গিপুর, মালদা, শিলিগুড়ি, যাই হোক বিভিন্ন ধরনের সারাদিন এই রাস্তা ব্যস্ততার মাধ্যমে ব্যস্ততার রাস্তা, সেই রাস্তার ধারেই সার্জেনদার ছোট্ট শপিং মল পায়রার।
হ্যাঁ, কলকাতা
যাই হোক কাজল দা, তুমি যে পায়রা এখানে শুনলাম তুমি যাই হোক খেলা দেখতে যাওয়ার আগে পায়রা কিনে নিয়েছো, তাই নাকি?
বড় আছে, বড় আছে।
হ্যাঁ, কিনেছি পায়রা। এখানে সার্জেনদার কাছে পায়রা কিনা বিচা করি, ভালো পায়রা আমাদেরকে দেয়। যেমন পায়রা নিয়ে এসে আমি রেখেছি, হ্যাঁ, এগুলো সব সার্জেন ভাইয়ের কাছে নিয়েছি। হ্যাঁ, এখন এটা ভিডিও করার জন্য নিয়ে এসেছি যে কীরকম পায়রা আমাকে দিয়েছে, ভালো পায়রা দিয়েছে।
বলছি তুমি যে আট হাজার টাকা দিয়ে জোড়া কেন কিনলে এত টাকা দিয়ে?
শখ, শখের মানুষ কি করে না, শখের জন্য শখ।
মানে কি পায়রাটার মধ্যে পেলে কি তুমি এত?
পায়রাটার মধ্যে এমন আছে উড়ান ভালো, হ্যাঁ, পাঁচ ছ ঘন্টা উড়ে, ভালো পায়রা, দেশি পায়রা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো লাগে তাই তো?
ভালো লাগে। হ্যাঁ, শখ,
মানে মুর্শিদাবাদী পায়রার যে দাম আস্তে আস্তে বেশ ভালোই আছে, তাই তো?
হ্যাঁ, আমার কাছে তো অনেক মানুষ চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা,
রেজাল্ট ভালো পায়রা, সার্জেন্দার পায়রা রেজাল্ট ভালো, অনেকেই নিয়ে আছে। হ্যাঁ, অনেক জায়গায় যায়, বহরমপুর যায়, বেলডাঙ্গা যায়, জঙ্গিপুর যায়, রেজাল্ট ভালো। এর বাড়িতেও আছে অনেক পায়রা আছে, ভালো ভালো পায়রা আছে। হ্যাঁ, কিনা বেচা করে, রেজাল্ট ভালো।
আমি কোনোদিন এইখান থেকে কোনোদিন পায়রা কোনোদিন নিয়ে যাইনি, এইসব বন্ধুদেরকে দিই, যেগুলো ভালো পায়রা সবাই যে আসে তাকেই আমি দিই, দেওয়ার চেষ্টা করি, সবকে ভালো দেওয়ার চেষ্টাই করি।
শুধু আকাশের দিকে থাকলে হবে না, আমরা একটু বাড়ির সৌন্দর্যের পায়রা দেখবো, তাই তো?
হ্যাঁ, সুন্দর পায়রা।
আকাশের ফ্লাইং পায়রা ছাড়া বাড়ি যে অনেকজন আছে শখ করে পায়রাটি।
হ্যাঁ, ফ্যান্সি কবুতর এগুলো বাড়িতে রাখার জন্য। এখানে যত আছে ফ্যান্সি কবুতর আছে, এগুলো উড়বে না, খালি বাড়িতে শখ করার জন্য, খালি বেড়ে বেরিয়ে বেড়াবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখতে শো যেটা হয়, শোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা ডিম ঠিকঠাক করবে কতদিন অন্তর?
এগুলো বাচ্চা ডিম করে তো, এগুলো ব্রিডিং পেয়ার সব।
আচ্ছা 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 আচ্ছা
আমি একটা বাড়ি থেকে সব লব সমেত কিনে নিয়েছিলাম, আর আমি সব সব সময় লবটি কিনি, একদম পুরো লবকে লব কিনে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বিক্রি করতে চায় তাও আমি কিনতে চাই, রাজি।
কেউ বিক্রি করলে কিনতে চান, তাই তো?
হ্যাঁ, গোটা বাড়ি যদি বিক্রি করে যায় তো নিয়ে নেবো, কোনো ব্যাপার নাই।
আচ্ছা,
বাড়ি, বাড়ির পায়রা
হ্যাঁ, পায়রা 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 চাই।
বাড়ির বাইরে
আহ বাড়ির পায়রা সব কিনে নিলে, বেচে দিলে,
বাড়ি বলতে পায়রার বাড়িটা কিনে নেবে, তাই তো?
পায়রা পায়রা বিক্রি করলেও বিক্রি করতে পারেন আপনি, কিনলে কিনতে পারবেন, কোনো কোনো সমস্যা নাই।
আচ্ছা
শখের জিনিস, শখ, যে মানুষের শখ আছে সেই মানুষে এগুলা করবে,
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শখের জিনিস। নেশাটা যে সঠিক বলবো যে ভালো নেশা তাও না, পায়রার নেশা, হ্যাঁ শখের নেশা।
শখ
একবার যার ভিতরে এই ধরনের নেশাটা ঢুকে যাবে খুব মুশকিল, ছাড়ানো মুশকিল।
আসলে এটা মেন কাজ, প্রধান প্রত্যেকটা একটা জীবিকা থাকে, তার পাশে এটা শখ করা অবশ্যই জরুরি।
এই তোমার
একটা জীবনে প্রত্যেকজনের শখ থাকে এবং শখটাকে কেউ সারাদিন যদি এই করে বেড়ায় সেটা খারাপ, কারণ অবশ্যই প্রত্যেকজনের প্রধান প্রধান কাজ আছে, তার সাথে সাথে এটা শখ করে এবং এটা একটা ভালো শখ, পায়রার শখ কোনো মানুষের শরীর ক্ষতি করবে না বা এই করবে না।
ভালো শখ,
বর্তমানে যা যতটা ড্রাগসের বা যত নেশা জাতীয় মানুষকে ক্ষতি করে শেষ করে দিচ্ছে,
সব মানুষের নেশা আছে, তার মধ্যে আমাদের পায়রার যেমন নেশা, ভালো নেশা, হ্যাঁ ভালো নেশা, অল্প টাকার মধ্যে ভালো নেশা, শখ।
পায়রা নেশাটা ভালো নেশা,
হ্যাঁ বাড়িতে থাকি, লালন পালন করি, ভালো লাগে।
ভালো লাগে। বিখ্যাত ড্রাইভার আমাদের একটা ইন্টারন্যাশনাল ড্রাইভার, বাইরে গাড়ি,
গাড়ি চালাই আমি, বাইরে গাড়ি চালাই, এখন বর্তমান বাড়িতে আছি, এদিকে হাইবা চালাই আপনার আঠারো টাকা।
ওই লরি
হ্যাঁ লরি চালাই, চার দিন পাঁচ দিন চালাই, চার দিন পাঁচ দিন বাড়িতে থাকি, পাঁচ চার পাঁচ দিনে দেখাশোনাও হয়, শখ করি, বাড়িতে থাকি, টাইমটা পাস হয়ে যায়।
পায়রা শখ হয়। হ্যাঁ,
ভালো। আমরা এসে পৌঁছেছি সর্বনগর। সর্বনগর বলতে সর্বনগর বাস স্ট্যান্ড পঞ্চায়েতের সামনে, মুর্শিদাবাদ।
অনেক ধরনের এখানে দোকান পাশারও আছে, একটা বাজার,
বিভিন্ন ধরনের অনেক ধরনের বেশ বাদশাহী রোড, এই রোডের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি, বর্ধমান, কলকাতা, মালদা, কুলি, নগর, পুট্টিসাকো ইত্যাদি। যাই হোক, আমরা এরকম একটা যোগাযোগ ব্যবস্থা, কারো অসুবিধা হবে না এখানে আসতে, তাই তো?
না কোনো অসুবিধা নাই। এখানে বহরমপুর থানা, সাগরদিঘি থানা, খড়গ্রাম থানা, নলহাটি থানা, তারপরে আমার আমরা মিডিলে পড়ছি নবগ্রাম থানা।
আচ্ছা,
আপনারা এই থানার মিডিলে যদি আপনি যে চাইবেন, যদি কন্টিনিউ বেশি কিছু চান তাহলে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনাদের যাতায়াত কেউ যদি আসতে চান এই দোকানে কোনো অসুবিধা হবে না, এমন একটা জায়গায় আছে, সমস্ত কানেকশন ব্যবস্থা আছে, কানেকশন আছে।
সব সব সমস্ত মানে কানেকশন আছে। হ্যাঁ।
তারপরে যদি আপনার ডেলিভারি চান সেটা সেই ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি আর ভিডিওটি বাড়াবো না, ভিডিও বেশি বাড়াবো না। যাই হোক, আমাদের খুব সুন্দর লাগলো, এমন একটা জায়গায় এলাম যে পায়রার এ টু জেড, এমন কোন জিনিসটা নেই যে পায়রা পাবো না। বা সেখানে এখানে বিদেশি পায়রা থেকে মুর্শিদাবাদী পায়রা বা সৌন্দর্য পায়রা বা পায়রার খাবার বা পায়রার ট্যাগ, সমস্ত জিনিসই পাবো আমরা এখানে। যাই হোক, আমরা ভিডিও আর বড় করবো না, তাই তো?
হ্যাঁ,
ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক শেয়ার করবেন।
লাইক শেয়ার করবেন আর আমার ভিডিওটা দেখবেন। আপনারা সকলে আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসাতে আমার এই ব্যবসাটা আমি অনেকদিন থেকে করি, কিন্তু আপনাদেরকে দেখাইনি কোনোদিন। সুকোমলদার চ্যানেলে দেখাবার কথা ছিল, কিন্তু দেখাইনি আমি। মানে একটু মানে আমি শখ করি তো পায়রার, পায়রার বিজনেস করি, এটা বলতে আমাকে কেমন খারাপ লাগছিল, তার জন্য আমি বলছিলাম না, আপনার মাধ্যমে দেখা গেল, আপনি বললেন রিকোয়েস্ট করে যখন, তার জন্য দেখালাম, ভালো লাগলো আমাকে দেখাতে।
যা খুব সুন্দর
আর কাউরির পায়রা প্রেমের কিছু প্রয়োজন হলে আমাকে ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আর ভাই পয়সা যেমন দেবেন তেমনি আপনাকে পায়রা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমার এসে কলারও ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যেমন পয়সা দেবেন তেমনি আপনাকে জিনিস দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন।
দেখ অবশ্যই খুব সুন্দর লাগলো। আপনার যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।